এই মাত্রই পাওয়া তাজা খবর, নতুন বছরের শুরুতেই কোভিড সংক্রমণ 4000-এর গণ্ডি পার হলো। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে মোট 7 জনের। ফের চিন্তায় ঘুম উড়েছে রাজ্য ও কেন্দ্র সরকারের। নতুন বছরে সরকার কি হাঁটবে ফের লকডাউনের পথে? এই নিয়ে এইমাত্র কি জানালো সরকারের তরফ থেকে, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে একটু লাইক করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বছরের শুরুতেই উৎসবের আনন্দে মেতে উঠেছে গোটা দেশবাসী। বড়দিনের হাত ধরে আসছে নতুন বছর। বর্ষের সঙ্গে ফের চিন্তা বাড়াচ্ছে দেশের কোভিড পরিস্থিতি। সতর্কতা ভুলে বড়দিন নববর্ষ উপলক্ষে দেশে চলছে একাধিক জায়গায় মানুষের জনসমাগম। বাড়ছে করোনা সংক্রমণের সংখ্যা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রের খবর, গত 24 ঘন্টায় দেশে নতুন করে কোভিড সংক্রান্ত হয়েছে 743 জন। দেশে এই মুহূর্তে সক্রিয় কোভিড রোগীর সংখ্যা 3997 জন। সরকারের পরিসংখ্যান বলছে, গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে 7 জনের মৃত্যু হয়েছে। কেরলে 3 জন, কর্ণাটকে 2 জন, তামিলনাড়ু এবং ছত্তিশগড়। কেরলে 2 জন, কর্ণাটকে 2 জন, তামিলনাড়ু এবং ছত্তিশগড় সহ বাংলাতে একজন করে কোভিড সংক্রমণের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। করোনা আক্রান্তের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নতুন উপজাতি JN.1। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, 21শে নভেম্বর থেকে এখনও পর্যন্ত করোনা নয়া ভেরিয়েন্ট JN.1 আক্রান্তের সংখ্যা পৌঁছে গিয়েছে 145। দেশের কোভিড পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা।